harekrishna সুধীকর ভক্তবৃন্দ, আজকে আমি একাই কিভাবে তিলক করি তা আপনাদেরকে দেখাবো। আমি বাম হাতে একটু জল নিয়ে নিচ্ছি। আমি এখন তিলকটা খুলে নিলাম। তিলকটা আমি এখন মাঝখানে হাতে জড়িয়ে নিব। আমি এখন তিলক করব। আমি তিলকটা একটু ফিনিশিং করে নেব। আমি একটু মাঝখানে একটু জল দিব। এই যে আমার কপালে তিলক করা হয়ে গেল। আমি এখন সর্বাঙ্গে তিলক দিব। তো আমার এখন সর্বাঙ্গে তিলক করা শেষ। আমি এখন তিলকের মন্ত্র বলবো। ললাটে শ্রী কেশবায় নমঃ, উদরে শ্রী নারায়ণায় নমঃ, বক্ষস্থলে শ্রী মাধবায় নমঃ, কণ্ঠে শ্রী গোবিন্দায় নমঃ, দক্ষিণ পার্শ্বে শ্রী বিষ্ণুবায় নমঃ, দক্ষিণ বাহুতে শ্রী মধুসূদনায় নমঃ, দক্ষিণ স্কন্ধে শ্রী ত্রিবিক্রমায় নমঃ, বাম পাশে শ্রী বামনায় নমঃ, বাম বাহুতে শ্রী ধরায় নমঃ, বাম স্কন্ধে শ্রী ঋষিকেশায় নমঃ, পৃষ্ঠে শ্রী পদ্মনামায় নমঃ, কটিতে শ্রী দামোদরায় নমঃ। এখন একটু হাতে জল নিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায়। তো আমার সর্বাঙ্গে তিলক করা হয়ে গেল। তো আমার সর্বাঙ্গে তিলক করা শেষ। তিলক শেষে একটু আচমন করে নিতে হয়। আমি এখন আচমন করব। ওম শ্রী কেশবায় নমঃ, ওম শ্রী নারায়ণায় নমঃ, ওম শ্রী মাধবায় নমঃ। তো আমার আচমন করা শেষ। আচমনের পর শুদ্ধি মন্ত্র বলতে হয়, আমি এখন শুদ্ধি মন্ত্র বলবো। ওম তৎ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম তদ্বিপনেশ বিপনেব জাগৃবংশ সমিন্ধন্তে বিষ্ণু তৎ পরমং পদং। ওম অপবিত্র পবিত্র বা সর্বাস্থান গত বিবা যচ্ছরেত পুণ্ডরীকাক্ষণ সবা অভ্যন্তর সূচি। আমার তিলক করা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। harekrishna.